আরেকটি ভিডিও নিয়ে আমি এসেছি তোমাদের কাছে। হ্যাঁ, প্রত্যেকেই এই অত্যধিক গরমের জন্য প্রত্যেকে ভালো থাকবে ছাত্রছাত্রীরা। তাই তোমাদের আমি অনেক ক্লাসে অনলাইন করে দিয়েছি, যেগুলো চারটার সময় ক্লাস রয়েছে। এখন আমি কিছু তোমাদের যে কথাগুলো বলবো সেগুলো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমরা দেখো, তোমরা উপকৃত হবে। আমি প্রথমে বলি তোমাদের যে ছাত্রছাত্রীরা আমার ক্লাস সিক্সে রয়েছে তাদের জন্য ভিডিওটা বিশেষ করে দুটো দুটো শ্লোক তোমাদের ব্যাখ্যা রয়েছে। এই দুটো শ্লোকের সম্পর্কে একটু বলি আমি, যে চলচিত্তং চলদিত্তং চলজ্জীবন যৌবনং চলাচলমিদং সর্বং কীর্তিয়স্য সজীবতী। আর একটি শ্লোক রয়েছে, অতিদর্পে হতালঙ্কা অতি মানেচ কৌরবা অতিদানে বলিবদ্ধ সর্বমত্যন্ত গ্রহীতম। এখন চলচিত্তং চলচিত্তং চলজ্জীবন যৌবনম চলাচলমিদং সর্বং কীর্তিয়স্য সজীবতী, এই শ্লোকের কি কি পরীক্ষা আসতে পারে? এই শ্লোকগুলো তোমাদের দেবনাগরী হরফে পরীক্ষায় পড়ে এবং এই শ্লোকটা পরীক্ষায় থাকবে কীরকম উৎস প্রসঙ্গ সব ব্যাখ্যা পরীক্ষায় পড়ে। এখন কিভাবে লিখতে হবে সেই ব্যাখ্যাগুলো তার সম্পর্কে আমি তোমাদের কিছু ভিডিও এর মাধ্যমে তোমাদের জানাচ্ছি। কীরকম দেখো, উৎস প্রসঙ্গ সম্পর্কে কীরকম বলি তোমাদের, যে প্রথমে আলোচ্য শ্লোকটি আমাদের পাঠ্যপুস্তকের অন্তর্গত চাণক্য শ্লোকা শীর্ষক শ্লোকগুচ্ছ থেকে নেওয়া হয়েছে। এটা লিখলে প্রথম উৎস প্রসঙ্গে লেখা হয়ে গেল। এরপর প্রসঙ্গ, কি প্রসঙ্গে এই শ্লোকটা বলা হয়েছে। এখন প্রসঙ্গ মানে হচ্ছে তোমাদের বঙ্গানুবাদটা, বা যদি ছোট করে এই অংশের শ্লোক দেয়া ব্যাখ্যা দেওয়া থাকে যে কীর্তি সজীবতী, সেক্ষেত্রে তোমরা কি লিখবে? তখন লিখতে হবে কীর্তি যার আছে, কীর্তি মানে হচ্ছে যশ, কীর্তি অর্থাৎ যশ যার আছে সেই জীবিত থাকে। এই প্রসঙ্গে আলোচ্য শ্লোকটি অবতারণা করেছেন নীতিবিদ কবি। এখন এই শ্লোকে কি বলেছেন? কীর্তি। দেখো আমাদের মন চঞ্চল, নীতিবিদ কবি চাণক্য শ্লোকের মধ্যে বলেছেন যে মন চঞ্চল, ধনসম্পত্তি চঞ্চল, জীবন যৌবন চঞ্চল, চলাচল মিদং সর্বং, সব কিছু চঞ্চল, কিন্তু যিনি কীর্তি করে গেছেন তিনি কিন্তু বেঁচে থাকেন এবং অমর হয়ে থাকেন। এটাই নীতিবিদ কবি এই শ্লোকের মাধ্যমে বলতেছেন। এটাই ব্যাখ্যা অনুসারে তোমাদের সিম্পল এবং ছোট ছোট সেন্টেন্সে লিখলে পরীক্ষা নম্বর পাবে। দেখো তোমাদের পরবর্তী আরও এই ব্যাখ্যা কীভাবে লিখতে হয় এবং ব্যাখ্যাটা কত ভালোভাবে লিখবে তা নিয়ে তোমাদের পরবর্তী ভিডিও আমি আবার বিস্তারভাবে আলোচনা করব।